ফরিদপুর সদর ভূমি অফিসের সার্ভেয়ার মোহাম্মদ রাইসুল ইসলামের বিরুদ্ধে সেবাগ্রহীতার কাছে ঘুষ দাবির অভিযোগ আছে এবং উঠেছে। এ ঘটনায় মঙ্গলবার সদর উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ সম্রাট হোসেনের মাধ্যমে জেলা প্রশাসক বরাবর লিখিত একটি অভিযোগ দিয়েছে ভুক্তভোগী মোহাম্মদ রাতুল রাতুল শেখ। পরবর্তীতে অভিযোগ ওইদিকে দিয়েছে, আবার ছাত্র জনতা সেটা জানতে পেরেছে। পরবর্তীতে ছাত্র জনতা যারা নতুন বাংলাদেশ উপহার দিয়েছে, তারা সরাসরি তার ওই ঘুষখোর কর্মকর্তার কাছ পর্যন্ত পৌঁছে গেছে এবং তাকে অনেক জবাবদিহিতার আওতায় নিয়ে এসেছে এবং বলেছে, এই জন্য এত বড় সংগ্রাম করি নাই যে এই বাংলাদেশে, নতুন বাংলাদেশে, সাম্যের বাংলাদেশে, সততার বাংলাদেশে, দুর্নীতিমুক্ত করে গড়ে তোলার বাংলাদেশে আপনি বসে বসে ঘুষ খাবেন। এবং তাকে বলেছে আপনাকে যেন এই অফিসে না দেখা হয়, যদি অফিসে আসেন তাহলে আপনাকে জনপ্রতিরোধের মুখে পড়তে হবে আপনাকে, কারণ আপনি অন্যায় করছেন, ঘুষ বহুদিন ধরে খেয়েছেন, এবার আপনার ইস্তফা দেওয়ার পালা, নিজ দায়িত্বে সরে পড়বেন, না হলে জনগণ সরিয়ে দিবে। আপনি বলেন, যে যেখান থেকে শুনছেন, বাংলাদেশের যে ভূমি অফিসে কাজ করেছেন আর ঘুষ ছাড়া করেছেন, আপনি কমেন্ট করে জানায়েন। আটানব্বই পার্সেন্ট লোককে ঘুষ দিয়ে কাজ করতে হয় কেন? মাওয়ার পোতায় ঘুষ খাবি কে? ঘুষের জন্য তোদের চাকরি। এখন ঘুষখোরদের একটা বক্তব্য আছে যে আমরা তো ঘুষ দিয়ে চাকরি নিছি, তো মাওয়ার পর নিলে কে? আমরাও তো পড়াশোনা করেছি, ঘুষ দিয়ে চাকরি নেব এই পরিবেশ জানতাম, অনেকেই নিয়েছে, আবার মেধার ভিত্তিতে অনেকে নিয়েছে আমার পরিচিত, কিন্তু সংখ্যায় কম। তখন ওই ঘুষ দিয়ে চাকরি নিব কিংবা চাকরি নেওয়ার পরে ঘুষ খাবো, এই সংস্কৃতিটাই আমার পছন্দ না, যার কারণে আমি যাই নাই। তোরা গিয়েছিস ভালো কথা, যাওয়ার পরে আস্তি করে মানুষ গেলে হাতটা বাড়ায় দিস, হ্যাঁ, নাহলে সিস্টেম করে কস আমি তো নামাজে চলে যাব, আপনি যা দিবার দিয়ে দেন। নামাজটা আসার পরে রোজার সময় ইফতারের আগেও ঘুষ কাজ, পরেও ঘুষ কাজ। অবশ্য পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পরে কিশোরগঞ্জ যেখানে ভূমি অফিস আছে, এখানে আপনার ওই জমির খারিজ টারিজ করে না, খাজনা টাজনা নেয়, আমি গিয়েছিলাম। আমি জিজ্ঞেস করেছি আমার পাঁচ শতাংশ জায়গা আমি তো খারিজ করবো, কত টাকা? বলছে এগারোশো সত্তর টাকা। বলছে বিশ শতাংশ করলে এগারোশো সত্তর। আমি বলছি অতিরিক্ত আরো আলগাপাতি লাগে তো আমরা সিস্টেম জানি। কো না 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 লাগবে না। তো মাওয়ার পোতার মানুষ মানুষ না হলে এবার তোদেরকে মানুষ করার জন্য এই জেন জি জেনারেশন আছে এবং তারা সম্পূর্ণ আইনের প্রতি শ্রদ্ধাশীল, যে সৎ কর্মচারী তাকে সম্মান দেওয়ার জন্য শ্রদ্ধাশীল, যে অন্যায় করবে ঘুষ খাবে ওরা I love you করে দিবে। এবার এইটাই পালা, কিছুই করার নাই। এবং এদেশের সকল মানুষের উদ্দেশ্যে বলতে চাই, যেখানে অন্যায়, যেখানে ঘুষ, এবার খাড়াই যাওয়ার পালা। বুকের পাটা আপনি একবার চিৎ করাইয়া খাড়াই যাবেন, ঘুষখোরের বাচ্চারা বুঝাই দিবেন I love you Bangladesh. ওরে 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 মানে I love you করে দিবেন, কিছু করার নাই তো। ওরা বহুদিন ধরে ঘুষের সংস্কৃতি চালায় আসছে। এবং আমাদের এই জেনজি জেনারেশন ছাত্র সমাজ পাসপোর্ট অফিসের ডিজির সাথে দেখা করেছে, ওনাকে ওনার বক্তব্য দিয়েছে, উত্তরা অফিসে দুই মাওয়ার পরে I love you করে দিছে দইরা, হ্যাঁ, এবার ভূমি অফিসে গেছে, এক একটা সব জায়গায় যেতেছে। এবং তাদেরকে একটু সময় দেন। এবং আমি বিরোধী দলের যত বিরোধী দল সহ একচল্লিশটা নিবন্ধিত সকল রাজনৈতিক দলের উদ্দেশ্যে বলতে চাই, ভবিষ্যতে যারা রাজনীতি করবে আসবেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারকে বেশি তাড়া দিয়েন না, ওদেরকে একটু সময় দেন সংস্কার করার জন্য। পরবর্তীতে ভোটের মাধ্যমে এসে গণতন্ত্র এবং সংবিধানের দোহাই দিয়ে কোনো মানব সরকার যেন দানবে পরিণত না হয়, সেজন্য অনেক কাজ আছে সংস্কার করে দেওয়ার। একটু সময় দেন, দিলে নতুন বাংলাদেশে ভূমি অফিসে মাওয়ার পতনের ঘুষ খাইতো না, বিদ্যুৎ অফিসে ঘুষ খাইতো না, পাসপোর্ট অফিসে ঘুষ খাইতো না। স্বাধীন শান্তিপূর্ণভাবে সুন্দর ঘুষমুক্ত দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ আমরা পাওয়ার সম্ভাবনা দাঁড়িয়েছে। এখন সকলের সহযোগিতা প্রয়োজন। এখন দুর্নীতিবাজরা বলতেছে আরে কি হইব, মানে ওরা তো আয় রোজগার বন্ধ হয়ে যাবে। এরা বলছে আরে কি হবে কি হবে না, দেখতে হবে। আর অদূর ভবিষ্যতের রাজনৈতিক দলদের জন্য হুঁশিয়ারি, যে আবার সাদা পাঞ্জাবি পরে গণতন্ত্রের দোহাই দিয়ে সংবিধানের দোহাই দিয়ে বসে পড়ে মানবীয় থেকে দানবীয় সরকার হবেন, আবার জেনজি জেনারেশনের পরে আলফা জেনারেশন আপনাকে পনেরো মিনিটে যেখানে বসে থাকবেন দশ বারো লাখ একসাথে আপনাকে ঘিরে ধরে I love you করে দিবে। আবার আপনাকে পালাতে হবে, নাকি আপনাকে মাটির নিচে যেতে হবে। আল্লাহ হাফেজ।